আজকে ওয়াদা করলাম, মুহি তুলে নিজে স্যান্ডেল দিয়ে নিজে বাড়ি ওয়াদা করলাম, বাংলাদেশের ক্রিকেট বোর্ডে যদি কোনোদিন পরিবর্তন না হয়, সব যদি ওই জায়গাতে দর দরে না নামায়, তা কোনোদিন আর ক্রিকেট খেলা দেখবো না, ক্রিকেট খেলা দেখবো না, তো ক্রিকেট খেলা দেখবো না।
জাহাপনা, জীবনে অনেক টিকটক করেছেন আপনি, এবার ইংলিশে টিকটক করতে হবে।
Okay. At first attack you will pack my Bobby's come, also Lisby Papon Bhai and Hature Singh. আমি জোর হাত করে আপনাদের কাছে বলছি যে অন্তত মাহমুদুল্লাহ রিয়াদকে এক দুই নাম্বারে একটু খেলার সুযোগ করে দিন। Very good.
কাহা কাহা পাপন, কাহা নান্নু, আমরা কি তোমার আমলে, তোমরা এই দুইজনের আমলে কি বাংলাদেশে সাপোর্ট করে কাহা বড় ভুল করে লাগছি কাহা? এ জীবন কত মানুষ আইলো গেল কাহা, তোমরা দুই মাদার বুট তো গেলা না। করোনা আইলো করোনা গেল, কিন্তু পাপন আর নান্নু তো গেল না কাহা।
ওমিক্রন আইলো ওমিক্রন গেল, কিন্তু তোরা বাতিজার ভূতার দোনোটা গেলি না। হ্যাঁ?